আমরা নজর করে দেখেছি বাংলাদেশের উল্লেখযোগ্য কোন দলের আমির নায়বে আমির রাজপথে আল্লাহ আকবার লক্ষ জনতা নিয়ে যেই দিন কেউ রাজপথে নামতে সাহস পায় নাই সেই দিন লক্ষ জনতা নিয়ে যিনি কারফিউ ভেঙ্গেছেন তিনি আমাদের মুক্তি ফয়জুল করিম সাহেবের চর্মরাই ঠিক কিনা বলেন আজকে সাহেবের চর্মরাইকে নিয়ে সমালোচনা করো বাংলার এক প্রান্ত থেকে যদি আমার নেতা পীর সাহেব চরমনাই সাইকে চরমনাই একটা ডাক দেয় তাহলে বাংলার প্রত্যেকটা হলিতে গড়িতে মাঠে ঘাটে পাথারে বন্দরে শহরে